আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে তানাবানা শাড়িগুলো নিয়ে। এগুলো আমাদের রেগুলার প্রাইসটাই আছে, যেটা অফার প্রাইসে ছিল আগে পঁচিশশো টাকা করে। এই শাড়িগুলো পঁচিশশো টাকা করে পাবেন। এই শাড়িগুলোর মধ্যে কালার এবং ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ কালার থাকবে, ডিজাইন থাকবে। যারা যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসতে পারেন সরাসরি শপে। শপে আসার লোকেশনটি বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দুইটা আউটলেটে আপনারা এত সুন্দর সুন্দর তানাবানা কালেকশনগুলো পেয়ে যাবেন। কেন আজকের ভিডিওটি হচ্ছে আমাদের বাইশ নম্বর আউটলেট থেকে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের বাইশ নম্বর আউটলেটে। দেখেন আঁচলগুলোতে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে এবং রিয়েল ডিএমসি পাথরের কাজ করা থাকবে, খুবই সুন্দর আঁচলে এবং পাড়ে স্টোন ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা। বডিটা দেখেন, বডির কাজগুলো থাকবে একেবারে কপার জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। এবং এটার ভিতরে কালার থাকছে চারটা, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে এইটা হলো একটা কালার, ওয়াইন জাম কালার, খুবই সুন্দর। এটা হবে বটল গ্রিন কালার, কালারটা কিন্তু বটল গ্রিন, এটা কিন্তু bottle green, deep bottle green colour. Price কিন্তু পঁচিশশো টাকা করে। দেখেন এটা হবে সি গ্রিনের উপরে, প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। দেখেন কাটওয়ার্কের উপরে একটা দেখাই, এটা হবে কাটওয়ার্ক পারের উপরে, ওয়াইন জাম কালার, কাটওয়ার্ক পার। এই শাড়িটা ওয়ান পিস। এখন ফার্স্টে আমরা ওয়ান পিস শাড়িগুলো দেখাবো যেগুলো ওয়ান পিস করে আছে। দেখেন এটা হবে রিয়েল স্টোনের পার, খুবই সুন্দর এবং একেবারে ম্যাট জরির কাজ করা। এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এগুলো ওয়ান পিস করে, এই শাড়িগুলো এক পিস করে আছে, কালার একটা করেই হবে আর ডিজাইন কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা। দেখেন এটা হবে মেরুন কালার উপরে, এটা হবে রেড মেরুনের উপরে রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ কিন্তু এটা কিন্তু রিয়েল স্টোন। এটা হবে বডিটা, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, একটা শাড়ির ব্লাউজ দেখাই দিন। দেখেন ওয়াইন জাম কালার উপরে, এটা হলো আরেকটি ডিজাইন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অনলাইন নাম্বারটিতে যোগাযোগ করবেন। অনলাইন নাম্বারটি বলে দিব zero one eight double two five one double nine four nine. এই নাম্বারটিতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এগুলো প্রত্যেকটা ওয়ান পিস করে। আবারও বলছি প্রত্যেকটা শাড়ি ওয়ান পিস করে। আমরা ওয়ান পিস যেই ডিজাইনগুলো আছে এগুলো আগে দেখাচ্ছি, বাকি ডিজাইনগুলো দেখাবো, ওই ডিজাইনগুলোতে কালার পাবেন আপনারা। দেখেন এটা হবে মেরুন কালার, এটা হলো ডিএমসি পাথরের কাজ করা, এটা থাকবে বডিটা। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এটা হলো সি গ্রিন কালার, এটা হবে আঁচলটা এবং এইটা থাকবে বডিটা। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হবে জাম কালার, জাম কালারটা অনেক সুন্দর। এটা হবে আঁচল, এইটা থাকবে বডি। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা।
দেখেন এটা হবে সি গ্রিন কালার, এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা হবে মেরুন কালার। দেখেন এক একটার আঁচলের টার্সেল কিন্তু এক এক রকম, আবার বলবেন না যে ভাই একটা টার্সেল দেখাইছেন একরকম আরেকটা টার্সেল আরেক রকম, তো সেটা আগেই বলে দিই, কেননা আপনাদের কাস্টমারদের তো খুদ ধরার মানে কোনো ওয়ে মানে ওয়ে পান না, যে কোনো একটা ওয়ে দেখেই ধরে ফেলেন। তো অবশ্যই দেখাই দিচ্ছি আমরা ভিডিওতে। প্রাইসগুলো থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন এটা হবে বটল গ্রিন কালার, এইটার টার্সেলটা কিন্তু আবার আলাদা, মানে এখানে এক একটা ডিজাইনের টার্সেল এক এক রকম হবে। তো অবশ্যই যারা অর্ডার করবেন দেখে তারপর অর্ডারগুলো করবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। অনেকে অর্ডার দেওয়ার পরে বলেন যে ভাই টার্সেল দেখছি একটা দিচ্ছেন আরেকটা। দেখেন এইটার টার্সেলটা কিন্তু আবার চেঞ্জ, এইটার আঁচলের টার্সেলটা কিন্তু আবার চেঞ্জ। ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন, দেখে শুনে তারপর অর্ডারগুলো করবেন। দেখেন ওয়াইন জাম কালার, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন আরেকটি ডিজাইন সি গ্রিন কালার, এটার টার্সেলটা কিন্তু আবার চেঞ্জ। দেখেন এই যে টার্সেলগুলো দেখেন, আঁচলের ডিজাইনটা দেখেন এবং বডির কাজটা দেখেন খুবই সুন্দর। এবং এইটার কালার পাবেন আপনারা, কয়েকটা কালার পাবেন। দেখেন এটা হলো গ্রিন, এটা গ্রিন কালার, প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা। এটা সি গ্রিন কালার, প্রাইস থাকছে পঁচিশশো। এটা মেরুন কালার, প্রাইস কিন্তু পঁচিশশো টাকা। এটা হলো পেস্ট কালার, প্রাইস পঁচিশশো টাকা। তো আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। দেখেন এই ডিজাইনটার ভিতরে কালার পাবেন পাঁচটা, খুবই সুন্দর একটি ডিজাইন। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। যে যেখান থেকে অর্ডার করতে চান না কেন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারটিতে যোগাযোগ করবেন। অনলাইন নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one eight double two five one double nine four nine. এই নাম্বারটিতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো এটার ভিতরেও কালার পেয়ে যাবেন পাঁচটা। এটা হলো ওয়াইন জাম কালার, দেখেন ওয়াইন জাম কালার, এটা গ্রিন কালার, এটা মেরুন কালার, এটা পেস্ট কালার। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন আরেকটি ডিজাইন, এটার ভিতরে কালার থাকবে কয়টা, দুইটা না, এটার ভিতরে দুইটা কালার, একটা গ্রিন একটা মেরুন। আর এই ভিডিও শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের বাইশ নম্বর আউটলেটে চলে আসবেন আগামীকাল শনিবার। দেখেন এটার ভিতরে কালার দুইটা, একটা হবে মেরুন কালার, এই যে মেরুন, মেরুন কালারটা দেখেন, মেরুনটা হবে এটা, প্রাইস মাত্র পঁচিশশো। এই ডিজাইনটার ভিতরেও কালার কয়টা, দুইটা। এটার ভিতরে কালার থাকছে পাঁচটা, পাঁচটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালারে অনেক সুন্দর। এটা হলো ব্লু কালার, ব্লুটা দেখেন আপনারা এই যে যা দেখছেন এই শাড়িটার ভিতরে বাকি কালারগুলো সেম হবে। দেখেন বাকি কালারের ডিজাইনগুলো সেম হবে। এটা আঁচল থাকবে, এটা বডি থাকবে, প্রাইস থাকবে পঁচিশশো। এটা হলো ওয়াইন জাম কালার, হ্যাঁ এটা হলো ওয়াইন জাম, এটা গ্রিন, এটা মেরুন, এটা সি গ্রিন, প্রাইস পঁচিশশো টাকা। এই ডিজাইনটার ভিতরে কালার পাবেন দুইটা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা তানাবানা শাড়ি আমাদের অফার প্রাইসে পাচ্ছেন আপনারা। যারা এই অফারটি মিস না করতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন। আঁচল এইটা, বডি এটা, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন মেরুন কালার, এই ডিজাইনটা দুইটা কালার, এইটার কালার পেয়ে যাবেন আবার পাঁচটা, পাঁচটা ছয়টা কালার, মানে ছয়টা কালারের মধ্যে দুইটা ডিজাইন হতে পারে সম্ভবত। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস পঁচিশশো টাকা। হ্যাঁ, বাকি কালারগুলো দেখাবো। দুইটা কালার, সরি, এটার ভিতরে দুইটা কালার, এই যে এই দুইটা কালারই পাবেন এটার ভিতরে। এই ডিজাইনটার ভিতরে কালার পাবেন চারটা, চারটা কালার পাবেন এই ডিজাইনটার ভিতরে, চারোটা কালারই সুন্দর, প্রাইস পঁচিশশো করে। দেখেন আঁচলটা হবে এইটা, বডিটা থাকবে এইটা, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। এছাড়া আমাদের ভিডিওর সাইডে আমাদের হোয়াটসঅ্যাপের এটা পেয়ে যাবেন, ওই হোয়াটসঅ্যাপে ক্লিক করলে অবশ্যই আমাদের নাম্বারটা চলে আসবে। দেখেন এটা হবে মেরুন কালার, এটা থাকবে গ্রিন, এটা থাকবে পেস্ট, প্রাইস পঁচিশশো। অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। অনলাইন নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one eight double two five one double nine four nine. এই নাম্বারটিতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।